সৌদি আরবে কর্মী ভিসা যেতে চাচ্ছেন, যাদের প্রফেশন বিল্ডিং ইলেকট্রিশিয়ান, আমরা তাকামুল সার্টিফিকেটে বিল্ডিং ইলেকট্রিশিয়ান পদের পরীক্ষায় আসা কয়েকটি প্রশ্নের অভিজ্ঞতা নিয়ে আমরা একটি সেট বানিয়েছি। আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে কর্মী ভিসা যেতে চাচ্ছেন এবং যাদের প্রফেশন ইলেকট্রিশিয়ান বা বিল্ডিং ইলেকট্রিশিয়ান, তাদের বর্তমানে ভিসা স্ট্যাম্পিং এর জন্য সৌদি সরকার Takamol Certificate বাধ্যতামূলক করেছে এবং তাকামুল সার্টিফিকেটের প্রফেশনটি হচ্ছে বিল্ডিং ইলেকট্রিশিয়ান। বর্তমানে বিল্ডিং ইলেকট্রিশিয়ানটি মোট বাংলাদেশে 7টি সেন্টারে পরীক্ষা দেওয়া যায়। সেন্টারগুলো আমি একে একে বলছি: Barishal technical training centre, Dhaka technical training centre, Mymensingh technical training centre, Sylhet technical training centre, Chattogram technical training centre, Rajshahi technical training centre এবং খুলনা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। এই সেন্টারগুলোতে বর্তমানে বিল্ডিং ইলেকট্রিশিয়ানের পরীক্ষা নেওয়া হচ্ছে এবং যারা বিল্ডিং ইলেকট্রিশিয়ানের সার্টিফিকেট নিতে আগ্রহী তারা এই 7টি সেন্টারে বর্তমানে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিতে পারবেন। আমরা জানি যে তাকামুলে যে কোনো সময় নতুন সেন্টার যোগ হতে পারে এবং পুরনো সেন্টার বাতিল হতে পারে। এটা কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী ডিপেন্ড করে। যেমন প্রথম অবস্থায় Takamol Certificate building electrician শুধুমাত্র চট্টগ্রাম এবং ঢাকায় ছিল, অন্যান্য কোথাও ছিল না। পরবর্তীতে পর্যায়ক্রমিকভাবে এক একটি সেন্টার যুক্ত হয়েছে। আমরা Takamol সার্টিফিকেটে বিল্ডিং ইলেকট্রিশিয়ান পদের পরীক্ষায় আসা কয়েকটি প্রশ্নের অভিজ্ঞতা নিয়ে আমরা একটি সেট বানিয়েছি। আমরা জানি 15টি প্রশ্ন এক একটি পরীক্ষায় আসে এবং 15টি প্রশ্নের সময় পাবো আমরা 30 মিনিট। 30 মিনিটে 15টি প্রশ্নের আনসার করতে হবে। আশা রাখছি এই ধরনের প্রশ্নগুলো নিয়ে যদি আপনারা প্রিপারেশন নেন তাহলে অবশ্যই অবশ্যই তাকামুল পরীক্ষায় পাশ করবেন ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি সরাসরি প্রশ্নতে। প্রশ্ন নাম্বার 1, ভোল্টেজের একক কি? ভোল্টেজের একক হচ্ছে ভোল্ট। 2 নম্বর প্রশ্ন, বিদ্যুতের প্রবাহের একক কি? উত্তরটি হচ্ছে অ্যাম্পিয়ার। 3 নম্বর প্রশ্ন, 100 ওয়াট সমান সমান কত কিলোওয়াট? উত্তরটি হচ্ছে 1 কিলোওয়াট। 4 নম্বর প্রশ্ন, শর্ট সার্কিট হলে কি ঘটে? উত্তরটি হচ্ছে কারেন্ট বেড়ে যায়। 5 নম্বর প্রশ্ন, সার্কিট ব্রেকারের কাজ কি? উত্তরটি হচ্ছে অতিরিক্ত কারেন্ট থেকে সুরক্ষা দেওয়া। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে ফেজ কত ধরনের? 1 ও 3 ধরনের হয়ে থাকে। 7 নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক তারের ইনসুলেশন কেন থাকে? উত্তরটি হচ্ছে শর্ট সার্কিট থেকে রক্ষা করার জন্য। খেয়াল রাখবেন 4টি অপশনের মধ্যে কিন্তু খুবই কমন জিনিস থাকবে, একেবারে সিমিলার সিমিলার ওয়ার্ড থাকবে। আমরা এখান থেকে দেখলেই বুঝবো যে চারটি অপশনের মধ্যে এমন দুইটা অপশন থাকবে যে অপশনটা কখনোই হবে না, প্রশ্নর সাথে কখনোই সেই অপশনটি যাবে না। সেই অপশনগুলো আমরা বাদ দিয়ে দিয়ে কিন্তু সঠিক উত্তরটা সহজেই সিলেক্ট করতে পারবো। 8 নম্বর প্রশ্ন, আর্থিং কেন প্রয়োজন? আর্থিং সাধারণত সুরক্ষার জন্যই থাকে। 9 নম্বর প্রশ্ন, মাল্টিমিটার দিয়ে কি মাপা হয়? উত্তরটি হচ্ছে ভোল্ট কারেন্ট রেজিস্ট্যান্স। প্রশ্নটি একটু ঘুরিয়েও আসতে পারে, উত্তরটা চলে আসতে পারে প্রশ্নে, প্রশ্নটা চলে যেতে পারে উত্তরে। ভোল্ট কারেন্ট রেজিস্ট্যান্স কি দিয়ে মাপা হয়? উত্তরটি হবে মাল্টিমিটার দিয়ে মাপা হয়। 10 নম্বর প্রশ্ন, মেগার কোন কাজে ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে ইনসুলেশন টেস্ট। 11 নম্বর প্রশ্ন, শর্ট সার্কিট প্রতিরোধে কি ব্যবহার করা হয়? উত্তরটি হচ্ছে ফিউজ। খেয়াল রাখবো, যেই প্রশ্নটি আনসার করব কখনোই আর ব্যাকে যাব না, কখনোই ব্যাকে যাব না। যেটা আনসার করব সেটাই শুধুমাত্র আমরা সামনের দিকে যাব, ব্যাকে গেলে আমাদের আনসারগুলো চলে যেতে পারে, ভ্যানিশ হয়ে যেতে পারে। সুতরাং এই বিষয়টা আমরা খেয়াল রাখব। এসি এর পুনরূপ কি? Alternating current. 13 নম্বর প্রশ্ন, ডিসি এর পুনরূপ কি? ডিসি এর পুনরূপ হচ্ছে ডিরেক্ট কারেন্ট। 14 নম্বর প্রশ্ন, ট্রান্সফরমারের কাজ কি? ভোল্ট বাড়ানো কমানো। ভোল্ট বাড়ানো কমানো হচ্ছে ট্রান্সফরমারের কাজ। 15 নম্বর প্রশ্ন, 1 ইউনিট বিদ্যুৎ কত কিলোওয়াট আওয়ার? উত্তরটি হচ্ছে 1 কিলোওয়াট আওয়ার। দর্শক, এই ছিল আমাদের আজকের বিল্ডিং ইলেকট্রিশিয়ান পদের একটি প্রশ্ন সেট। দর্শক, আমরা ইদানিং দেখছি বিল্ডিং ইলেকট্রিশিয়ান পদের যে পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলোতে কিছু চিত্র আসছে, কিছু যন্ত্রপাতির ছবি আসছে। যারাই বিল্ডিং ইলেকট্রিশিয়ানের পরীক্ষা দিবেন তারা অবশ্যই কিছু ইলেকট্রিক্যাল যে টুলসগুলো আছে, কাজ করার জন্য যেসব টুলস প্রয়োজন হয়, সেই টুলসগুলো সম্পর্কে অবশ্যই একটি ধারণা নিয়ে যাবেন। মনে রাখবেন যে তাকামুল পরীক্ষাটি হয় দুইটি ফরম্যাটে। একটি হচ্ছে আজকে যে আলোচনা দিলাম 15টি প্রশ্ন, এই 15টি প্রশ্নের বাইরে আরেকটি পরীক্ষা হয়, যে পরীক্ষাটি ব্যবহারিক পরীক্ষা। আপনাকে একটি কাজ দিবে, ইনস্ট্রাক্টর একটি কাজ দিবে, বলবে এই কাজটি আপনি করেন, সেই কাজটি আপনাকে করে দেখাতে হবে। সেই কাজটি যদি আপনি করে না দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার পরীক্ষায় ফেল আসবে। আর যদি আপনি কাজটি সুন্দর করে করে দেখাতে পারেন তাহলে অবশ্যই আপনাকে পাশ দিবে। তো ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিও নিয়ে আলাপ আলোচনা করছি। আপনাদের যদি বিল্ডিং ইলেকট্রিশিয়ান বা অন্যান্য পদের কোনো প্রশ্নপত্র লাগে বা কোনো পরামর্শ বা কোনো ভিডিও লাগে, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা সেই টপিক নিয়ে প্রয়োজন বেঁধে ওই রকম একটি সাজেশন ভিডিও আমরা তৈরি করব। ফ্লাই কানেক্টের সঙ্গেই থাকুন, পাশাপাশি সাবস্ক্রাইব দিয়ে আমাদেরকে আরো উৎসাহ প্রদান করে বাধিত করবেন। ইনশাআল্লাহ ফ্লাই কানেক্ট আরো অনেক তাকামুল নিয়ে মূল্যবান কিছু ভিডিও, মূল্যবান কিছু টপিক নিয়ে আপনাদেরকে পাবলিশ করবে। আসসালামু আলাইকুম।